রাজ্যের একাধিক জায়গা থেকে ক্রমাগত উঠে আসছে বিদ্যুৎ দপ্তরের গাফিলতির ছবি। এবার ফের বিদ্যুৎ দপ্তরের গাফিলতিতেই প্রাণ গেল একটি গরুর। রবিবার সকাল আনুমানিক ছটা নাগাদ নিজের গরু নিয়ে পাশের মাঠে চড়াতে গিয়েছিলেন কৃষক প্রবীর দেব। খোয়াই থানার পশ্চিম সোনাতলা জামিরা পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা অত্যন্ত হতদরিদ্র এই কৃষকটির একমাত্র সম্বল ছিল এই গরুটি। তবে আজ সকালে গরুটি প্রবীরবাবুর হাত ছেড়ে বিদ্যুতের খুঁটির সামনে চলে গেলে শর্ট সার্কিট হয়ে মৃত্যু হয় গরুটির। এরপরে প্রবীরবাবুর অভিযোগ, খোয়াই বিদ্যুৎ দপ্তরে বারবার ফোন করলেও তারা কোনো উত্তর দেননি।
ঘটনাটা হচ্ছে সকালবেলা ছটার সময় গরু লইয়া আওয়ার সময় এখান থেকে কারেন্টের খুঁড়িয়ে টান দিচ্ছে, দেওয়ার পরে আমি আর ইয়ে করতেছি, আর এর মধ্যে বিদ্যুৎ শর্ট হয়ে গেছে লাইন, যার পরে বিদ্যুৎ দপ্তরের গাফিলতির কারণে আর আমার পায়ে যদি জুতা না থাকতো তাহলে আমিও এখানে যাইতাম। হ্যাঁ, যার ফলে আমার জুতা দেওয়া আমার কোনো কিছু হয়েছে না। হ্যাঁ, এখন যদি আমার কিছু বিদ্যুৎ দপ্তর থেকে যদি আমার কিছু সাহায্য করে, হ্যাঁ, তাহলে আমি বাচ্চা যাবো। এর মধ্যে আমি থানাতেও গেছিলাম, থানার থেকে এরা ফোন করার পর এরা ফোন ধরুই না, এরপরে থানার থেকে ফোন করছে, পরে এরা ওইখান থেকে আইসে বিদ্যুৎ দপ্তরের লোক আইয়া লাইন কাটটা এটা থইয়া গেছে, থইয়া আমার এইভাবে ই কইয়া গেছে যে আমরা তো থানাতে ইয়ে করতাম আর ওই পশু হাসপাতালে দেওয়াই এটা পুষ্পদাম করাইতাম, করাইয়া মানে করতাম। তখন আমি গেছি থানাত গিয়েছি অ্যাপ্লিকেশন, তখন থানাতে কোনো লোক আইসে টাইসে না।
এটা কোন জায়গা এটা?
এটা পশ্চিম সোনাতলা।
পরবর্তী সময়ে স্থানীয় এলাকাবাসীরা একত্রিত হয়ে খোয়াই বিদ্যুৎ দপ্তরের ওপর ক্ষোভ উগরে দেন। তাদের অভিযোগ, পশ্চিম সোনাতলা গ্রাম পঞ্চায়েতের জামিরা এলাকাতে প্রতিটি বৈদ্যুতিক খুঁটি বহু পুরনো, ফলে জং ধরে এক প্রকার নষ্ট হয়ে বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তাদের আশঙ্কা, যে কোনো সময় খুঁটিগুলি পড়ে গিয়ে ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। কিন্তু খোয়াই বিদ্যুৎ দপ্তরকে বারবার এই বিষয়ে জানালেও বিদ্যুৎ দপ্তরের কেউই বিষয়টিতে কর্ণপাত করেননি। ফলে আজ এই দুর্ঘটনাটি ঘটেছে। যে পরিবারটি রুজি রোজগার এই গরুটির ওপর নির্ভরশীল ছিল, তারা এখন কোথায় যাবে, তারা কি বা করবে, এই ঘটনার দায়ী বা কে নেবে, প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। তেলিয়ামুড়া থেকে সঞ্জীব দাসের রিপোর্ট, News Now.